বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলিম জাতি, হে সমস্ত মুসলমানগণ, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো সূরা ফাতির, সূরা ফাতির এর আমল ও আমল ও ফজিলত। তো আমলটি কিভাবে করব এবং ফজিলত কি করে হবে এই সম্পর্কে আমি ছোট করে বলছি, ভিডিওটি বেশি একটা বড় করব না, কিন্তু টানবেন না, অবশ্যই সুন্দর করে দেখুন। যে সূরা ফাতিরের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পঁচাত্তর বার এই সূরা মনোযোগের সাথে পাঠ করবে তার যে কোনো মনোবাঞ্ছা পূরণ হয়ে যাবে অনায়াসে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তবে হে জগতবাসী, যে আমরা জীবনে অনেক আশা করেছি, অনেক কিছুই চিন্তায় রেখেছি, কিন্তু সেভাবে আশা ফলন ফলছে না। তো আমরা কি বলি, আল্লাহর কাছে এত চাই, আল্লাহর কাছে এত মোনাজাত করি, মনে মনে এত চাওয়া চাই, আল্লাহ কখনোই আমাদের দিকে চাইল না, আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করলো না। কিন্তু দেখেন, আল্লাহ কিন্তু মনোবাঞ্ছা পূরণ করার জন্যে এই তিরিশ পারা কোরআনটি আমাদেরকে দিয়েছে, কিন্তু এদিকে আমরা লক্ষ্য করি না, আমরা বোঝার চেষ্টা করি না। যাই হোক, এখন যে বিষয়টি বলবো, যে আবার বলছি সূরা ফাতির, যে ব্যক্তি পঁচাত্তর বার এই সূরা মনোযোগের সাথে পাঠ করবে, মানে মানুষে যখন নামাজে দাঁড়ায় তখনও কিন্তু দেখা যায় কি যে মনোযোগ থাকে না, অন্যদিকে মন থাকে। এই নামাজ যেরকম হবে না, ঠিক এই সূরাটি মনোযোগের সাথে না পড়লেও আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। তাই সূরা ফাতির আপনারা পঁচাত্তর বার যদি মনোযোগের সাথে পাঠ করেন, ইনশাল্লাহ আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আরও একটি বিষয় হলো যে অনেক গ্রামে গঞ্জে দেখা গেছে ধনী গরিব বা মধ্যম যে পরিবারগুলো আছে তারা কিন্তু গরু ছাগল লালন পালন করে। এখন দেখা যায় গরু ছাগল হারিয়ে যায়, হঠাৎ করে কোনো রোগবালাই হয় বা কেউ কোনো ক্ষতি করে ফেলে, তখন কিন্তু সেই পরিবারটা খুব অসহায় হয়ে পড়ে। যেমন একটা গাভী দিয়ে তার সংসার চলে বা কয়েকটা গরু পেলে সে সংসার চালিয়ে চলছে, হঠাৎ করে গরুটিকে কেউ আঘাত করে দিল এবং দেখা যায় এই গরুটাকে কেউ লুকিয়ে রেখেছে বা চুরি করতে এসেছে। আচ্ছা, এরপরে বিভিন্ন রোগবালাই গরুটিকে ধরতে পারে। তাই বলা হয়েছে যে সূরা ফাতির সূরা ফাতির সূরাটি সুন্দর করে লিখে সেই গবাদি পশুর গলায় বেঁধে দিলে পশুটি সর্বপ্রকার বিপদ আপদ ও রোগ বালাই হতে মুক্ত থাকিবে। দেখেন, আল্লাহ আমাদের এমন কোনো কিছু বাদ রাখেননি কোরআনে, সমস্ত ফাইসালা সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর আইন মানি না, আল্লাহ যেভাবে চেয়েছে এভাবে আমরা করি না, যার ফলে আমরা বিপদগ্রস্ত হয়ে থাকি। তবে হে গ্রামগঞ্জের মানুষ, যারা লালন পালন করছেন গরু, ছাগল, ভেড়া, এরা অবশ্যই দেখা যায় অনেক রোগ থেকে মুক্তি পাবেন। দেখা যায় মাঝে মাঝে গবাদি পশুর উপরে অনেক ধরনের রোগ আক্রমণ করে, তো টিকা দিতে হয়, বিভিন্ন কিছু করতে হয়। তাহলে পাশাপাশি যদি সূরা ফাতির আমরা দেখা যায় সেই সূরাটি একটা কাগজে লিপিবদ্ধ করে সুন্দর করে একটা কবজের মধ্যে ভরে আমরা গরুর গলায় বেঁধে দেব, ইনশাল্লাহ সে নিরাপদ থাকবে। তবে হে জগতবাসী, আজকে আলোচনাটি একটু ছোট করেই করলাম, যেহেতু আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে জানিয়ে দেবেন যে সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন, যে কোরআন থেকে, হাদিস থেকে বা বিপদ মুক্তির জন্য কি ধরনের আলোচনা চাইতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমরা সেই আলোচনাটাই করব ইনশাল্লাহ। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।